হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সেই ইটালি প্রবাসী আরিফ ভাইয়ের বাসায় চলে এসেছি। এই সে আমাদের সেই বিল্ডিংটার কাজ। আজকে আমরা এখন আলহামদুলিল্লাহ ইটালি প্রবাসী আরিফ ভাইয়ের বাসায়। এটা সেই আমরা সেই সুন্দরভাবে আজকের কাজটা, গ্লাসের কাজ আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হবে। আজকে আসলাম। তো আমাদের এই যে সোনামণিরা এখন আসলো আজকে সেই অনেক প্রতীক্ষার পরে গ্লাসের আজকের সেই গ্লাসের কাজটা কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম আমরা খুবই যত্ন সহকারে কাজটা কমপ্লিট করলাম বিগত দিনে। বা এই সেই আরিফ ভাইয়ের বাসা, যেটা নিয়ে আমরা সর্বক্ষণই বলে থাকি। আজকে আল্লাহর
আব্বার কাছে ফোন করে নি, আব্বা আবার ওই বাড়ি গেল।
রহমতে অনেক সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছি। এখন বাদ বাকিটা আমাদের এই যে সোনামণিরা আজকে আসলো, বাদ বাকি সাকসেস করবে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই যত্ন সহকারে।
মানে এই হাওয়া বাতাস হ্যাঁ,
ঠান্ডা তো পড়ছে না, ঠান্ডা তো পড়ছে না।
তো আজকে আমাদের এই যে
ঠান্ডা মানে আপনি তো মনে করেন যে এই অবস্থায় আসবেন কি? আরে কুয়াশায় তো বেকায়দা করছে, ঠান্ডায় করতে বেকায়দা।
যাক আলহামদুলিল্লাহ সোনামণিরা অনেক সুন্দরভাবে কাজটা কমপ্লিট করেছে। বাদ বাকিটা আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম অনেক সুন্দরভাবে স্টিলের গ্রিলগুলো কাজ করা হয়েছে। আমরা যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই সেই আরিফ ভাইয়ের বাসায় আজকে আমরা আসলাম। বহু প্রতীক্ষার পরে আজকে আল্লাহর রহমতে ভাইয়ের রুচিসম্মত যতটুকু ভাই পেরেছে
আর একটু সাফ টাফ করে দিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ রুচিসম্মত একটা পরিবেশ তার বাসায় করেছে। সে যতটুকু পেরেছে খুবই সুন্দরভাবে পরিবেশটা সে সাজিয়েছে। তার মনের একটা স্বপ্ন ছিল যে সে সুন্দর করে একটা সুন্দর একটা বাড়ি করবে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তার স্বপ্ন পূর্ণ করেছে। ভাইজানের অনেক সুন্দর গর্জিয়াসভাবে মনের মতন করে সাজিয়েছে। আল্লাহ পাক তার ইচ্ছা শক্তি যতটুকুই আল্লাহ পাক তারকে দিয়েছেন। আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম এই পার্টির কাজটা করে আমরা জীবনে ধন্য, আমাদের নিজেদেরকেই ধন্য মনে করি আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর কাজ, রুচিসম্মত একটা পরিবেশ, এত সুন্দর একটা কাজ যে আমরা করতে পারলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বিল আলামিন এই সুন্দর দুনিয়ায় সুন্দরভাবে যে আমাদের এই কাজগুলো করানোর তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বিল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া মহান রব্বিল আলামিনের দরবারে যে এত সুন্দর এই দুনিয়ায় আল্লাহ পাক সুন্দর সুন্দর কাজের বিনিময়ে আমাদেরকে এই যে আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামের টোটালি ভাইজানের বাসার কাজ। এটা হলো সিঁড়ি, সিঁড়ির এই যে ছাদ, রেলিং, আলহামদুলিল্লাহ। এই যে দোলনা, কাপড় নেড়ে দিয়েছে দোলনাতে, যাক দোলনাটাও সেভাবে এটা স্টিল জগতে যতটুকু ভাইয়ের মনের মতন করে আমরা সাজিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের পরিপূর্ণতা একটা ইচ্ছা শক্তি চাওয়া ছিল ভাইয়ের বাসাটা সাজাবো, তো যতটুকু পেরেছি আল্লাহ রব্বিল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে সেই মহান রব্বিল আলমিন এই সুন্দর জগতের পৃথিবীতে যে এত সুন্দরভাবে আমাদেরকে তিনি সুন্দরভাবে কর্মের বিনিময় আমাদের কাজটাকে, এই যে সোনামণিরা এখন এই মাল্লা বাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো কাজটা অনেক সুন্দর, আমরা সেভাবে সেন্সিটিভভাবে করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরিবেশের মাঝে, প্রকৃতির মাঝে এত সুন্দর এই দুনিয়ায় মহান রব্বিল আলামিন সুন্দর সুন্দর কাজের তৌফিক দান করেছেন, এজন্য মহান রব্বিল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের এই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, দেখবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।